বন্ধুরা দেখো, আজকে আবারও সেই শুক্রবার করে আমাদের যে বীরনগর হাট হয় সেই হাটটি চলো চালু হয়ে গেছে। আজকে অনেক অনেক ভালো ভালো পায়রা উঠেছে বন্ধুরা। তো দেখতে চাই সামনে পুরো ওভারভিউ, তো আমি ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা সাথে থাকো আর পাশে থাকো বন্ধুরা, ঠিক আছে? চলো বন্ধুরা দেখো, হাটে দুটো পায়রা দাদা বিক্রি করতে এসেছে, তিনশো টাকা দাম বলছে। তোমরা আসলে হাটে এরকম ভিডিও ভিডিও দেখে আসলে তোমরা পায়রা এরকম নিতে পারবে। দেখো দেখো জাইন্ট সাইজের নট আছে একটা, একদম নট. দেখো একটা কালশিয়ার লাল শিয়ার পেয়ার। ভাই দাম কত আছে ভাই এটার? জোড়া পাঁচশো, জোড়া বারোশো।
আর দেবো না, আর দেখা লাগবে না, দেখা হয়ে গেছে।
দেখো বন্ধুরা আবলু আটশো টাকা করে পিস। তো দেখে নাও, এখানে অনেক অনেক পায়রা আছে, ঠিক আছে? পায়রাগুলো দেখাচ্ছি আপনাদের আমি দেখে। তো দেখে নাও বন্ধুরা পায়রাগুলো, আর সব ধরে দেখানো সম্ভব হচ্ছে না, এর ভিতরে তোমরা দেখে নাও। দেখে নাও এখানে মুখী পায়রা রয়েছে, মুখী, সিরাজি, দেখে নাও পায়রাগুলো। অনেক অনেক ফেন্সি পায়রা রয়েছে দাদার কাছে। আর এখানে লাভ বার্ড রয়েছে, অনেক অনেক পাখিও রয়েছে বন্ধুরা, ভ্যারাইটিস পাখি, দেখে নাও। আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটোর ভিতরে আপনাদের ক্লিপগুলো শেয়ার করে দিলাম।